দেশে চলমান রাজনৈতিক বিশৃঙ্খলার মধ্যেই আজ শনিবার দুপুর ১২টার দিকে ঢাকা মহানগরের ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনে একটি কালো ব্যাগে সদৃশ বস্তু দেখা পাওয়ার খবর পাওয়া গেছে। স্থানীয়দের দেয়া তথ্যের উপর ভিত্তি করে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং প্রাথমিক তথ্য সংগ্রহ করে। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি রমনা বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ ইবনে মিজান গণমাধ্যমকে নিশ্চিত করেছেন, বস্তুগুলো কোনো ধরনের বিস্ফোরক দ্রব্য কিনা সে বিষয়ে বিস্তারিত পরীক্ষা নিরীক্ষার জন্য ডিএমপির বোম ডিসপোজাল ইউনিটকে খবর দেওয়া হয়েছে। ডিসি ইবনে মিজান জানিয়েছেন, বোম ডিসপোজাল ইউনিট বস্তুগুলো পরীক্ষা করবে এবং এরপরে জানানো যাবে যে বস্তুগুলো আসলে কোনো বিস্ফোরক কিনা। এইদিকে কালো ব্যাগে বিস্ফোরক কোনো কিছু থাকতে পারে এমন খবর ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে উৎসুক জনতা ভিড় বাড়ায়। পুলিশ বর্তমানে ঘটনাস্থলটিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। পরে বোম ডিসপোজাল ইউনিট ঘটনাস্থলে পৌঁছে সেই ব্যাগ থেকে ৩টি বোমা সদৃশ বস্তু উদ্ধার করে এবং পরে সেগুলো আগারগাঁও পুরাতন বাণিজ্য মেলা মাঠে নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয়। প্রসঙ্গত, এর আগে গত ২৮ জানুয়ারি রাজধানীর মোহাম্মদপুরের লাউতলা বস্তি থেকে ৭টি গ্রেনেড_উদ্ধার করা হয়। এরপর গত ৩রা ফেব্রুয়ারি ঝিনাইদহ সদরের কোড়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে গ্রেনেড_উদ্ধার করে যৌথ বাহিনী।